একজনা দেখবে স্বামী কেমন করে শাসন করে।
বাড়ি ঢোকার আগে বললে জ্বলে গেল জ্বলে গেল।
আজ ভেতর আসুক।
আমার গিন্নির কি গায়ে আগুন লেগেছে নাকি? বলে ও গিন্নি,
এই বলি দরজা লাগিয়েছি, আবার মনে হয় মুখ পড়ে চলে। এই শোনো বাবা, দরজা খুলতে হলো না কেন?
বলে গিন্নি জ্বলে গেল জ্বলে গেল, সাত সকালে চিৎকার করছে কেন?
আরে বলবো না, যেমন ছেলে আর তেমনি হচ্ছে তুমি, তোমার জন্য।
চুপ করো। আদর দিয়ে বাঁদর তৈরি করেছো তোমার দুই ছেলেকে, ফাটার ফুটুকে।
এই ও মা গো মা গো মা, বলি 5টা নাই 10টা নাই, মাত্র আমার দুটো ছেলে, আর ছেলে দুটোকে আমি শাসন করবো? তোমার পাড়ায় পড়ে ছেলেকে মারবো?
শোনো, ছেলেকে যখনই আমি শাসন করতে যাই তখনই তুমি আমার সঙ্গে অশান্তি করো।
আমি আমার ছেলেদিকে একটা কথা বলতে দেব না। অনেক আদর দিয়ে মানুষ করেছি,
আদর দিয়ে বান্দর তৈরি করেছো, মানুষ নয় বান্দর হয়েছে।
আমাদের গর্ব যে ওই সন্তান আমরা জন্ম দিয়েছি।
হ্যাঁ, বিরাট গর্ব, মানুষ হতে যে বান্দর হয়ে গেছি, আমার কপাল।
শোনো, ছেলে দুটো নেই, মেলা দেখতে গেছে।
শোনো গিন্নি, তোমার বড় ছেলে কি বলছে জানো?
কি কি করেছে?
ওই মুগলাই দোকান থেকে মুগলাই চুরি করে পালিয়ে এসছে। কি মেলার কমিটির আমাকে ক্লাবে ভরে দারুণ অপমান করলো, দারুণ কাজ করলো।
এই শোনো, খাবার জিনিস খেয়েছে, এতে কোনো অন্যায় করেনি।
শোনো গিন্নি,
তো যাই হোক, আমাদের এই যে পয়সাটা তুলে দেওয়া হয়েছে, পয়সাটার অনুমান হয়েছে 2601 টাকা। 2601 টাকা আমাদের মাজার শরীফে দেওয়া হয়েছে। শুরু করো।
শোনো গিন্নি, তোমার ছোট ছেলে এই পুকুরে ঘাটে খান্দি চান করছিল, প্যানলি পালিয়ে এসছে।
আর তোর ছেলে কি করলো? কি করেছে? বেশ করেছে, বেটা ছেলে, বেটা ছেলে যেন চুরি দাঁড়ি জেল জানবে না। শোনো, সবকিছু বেটা ছেলে করতে পারে, এতে কোনো অন্যায় নেই।
শোনো গিন্নি, এই ছেলে ছেলে করে তোমার সঙ্গে আমার মোটামুটি 3 বছর কোনো মেল নেই, খালি অশান্তি অশান্তি।
আচ্ছা তাই তো হবে।
এক ছেলে যখন মেলাতে শুনিয়া পরে গান শুনতে গেছে, ছেলে দুটো গান না শুনে বাড়ি আসবে না, তাই সুযোগ একবার আমাদের হয়ে যাক।
আচ্ছা তা আসবে না। আরে বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা। আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা। বাড়ির দরজায় এলো রে গাড়ি, ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে গো মা। আমি যাব না যাব না বাসুরের সনে, বাড়ি লজ্জা লাগে গো মা।
আমি যাব না যাব না ভাসুরের সনে, বাড়ি লজ্জা লাগে গো মা।
হ্যাঁ, তোমাকে লজ্জা লাগবে।
কেন কি হলো তোমার?
কেন জানো?
আবার কি হলো?
আমার বয়স হয়ে গেছে, আমার সঙ্গে প্রেম ভালোবাসা করতে কেবল তোমাকে মনে করলাম চেপে ধরবা, বাদাম করে
হ্যাঁ
ও খেলা দেখিলাম বাবা মা আধা লিঙ্ক করছে
মাথায় চাটিয়ে দিলে।
বপরা, আমি তোমাকে মাথা বেরিয়েছি
তোমাকে আয়া মারা কোনি মাথায় বাদাম।
তা নয়, ওই দেখো ওই দেখো, ওই ঢিলাটা তোমার মাথায় পড়েছে।
ও, ওই মাটিটা মাথায় পড়েছে,
চন্দন
হ্যাঁ, আরে
চালাও।
চন্দন।
তোর মাথায়
ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি ছোট দেওর বসে গো মা।
দেখি
আমি যাব না যাব না
ভেঙে দেবো আজ।
দেওরের সনে,
ওর বাবার মা লয় হারামের মাংস আমার মা।
আর দেওয়ার সঙ্গে যেতে হবে না,
ভারী লজ্জা লাগে গো মা।
এই আনন্দ বন্ধ করে দাও।
এই বন্ধ করো, মুখ পোড়া রস বেশি, বুড়ো হয়ে যাচ্ছে রস।
কেবল চেপে ধরলাম আর কান সাপাই বাদাম করে চড়ে দিলে।
তুমি দিনে রাতে মনে হয় তারা দেখছো।
ওরে কি বলবো রে বাবা রে, এই বয়সে বাবা মার এত রস গো।
আমি দিনে তারা দেখছি
আরে ঘরের জানলা খুলে দেখি বড় নন্দাই বসে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় নন্দাই বসে গো মা। আমি যাব না যাব না যাব না।
আনন্দ আর হবে না। মাল পেয়ে গেছি,
আমি আগে বলেছি
ভাই
মাল পেয়ে গেছি।
মা।
সেই ইঁদুরটা জলে ছিল, মাটি ফেলছিল ইঁদুরটা,
বাবা ধরিয়েছে মা।
হ্যাঁ,
আর ধুতি তলায় ঢুকেছে, ধরে ফেলেছে মাল।
ও এখন চাষ হচ্ছে, ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না। তাই যত ইঁদুর আমার স্বামী ধুতির ভেতরে।
না, সব ধুতির ভেতরে
দাঁড়াও আমি দেখছি একবার, ছাড়ো
দে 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 দে
চরে বেরিবার।
ছাড়ো, মাথায় বেরিয়ে দেবো।
লে বাবার বাল ভেঙে দে, হোল্ডার ফাটি দে আজ।
ছাড়ো ছাড়ো,
দে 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 দে
আচ্ছা ছাড়ো ছাড়ো, কত ঘোড়ার মতো টপকি বেড়াচ্ছে।
আরে ইঁদুরটা গেল কোথায়?
দাঁড়াও। আচ্ছা স্বামী, তুমি যে বললে মাথায় বেরো, আচ্ছা বাই চান্স যদি মাথা বেরিয়ে দিতাম কি হতো?
কঠিন অবস্থায় তো জিও সিমের টাওয়ার আউট হয়ে যেত।
কি হতো? এই শোনো স্বামী গো, স্বামী গো, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
কিনে তোমার বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে কই দাও কোলে?
কি
মায়ের বাচ্চা হয়েছে বাবা যে দুধ দিবে গা।
আমাদের নয়, আমাদের ছাগলের বাচ্চা।
ছাগল বাচ্চা।
হ্যাঁ,
আমি ভাবলাম তোমার বাচ্চা হয়েছে।
ও বাবা,
এই এই মোপড়াকে বললাম ছেলে পেলে বড় হয়ে গেছে, এসব হবে না, ছেলে চলে এসেছে।
আ আ
আমি ছেলি লয় ছেলি
গিন্নি, আমার কি হবে?
চুপচাপ বসো।
গিন্নি এক কাজ করো, আমাকে চালের বস্তায় ভরে ওই কিরিন নালে টেনে আমাকে চাপিয়ে দাও।
ছেলে বাবা হয়েছে, বাবা মুখ পোড়া কথা। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। আরে বাবা কখন এলি?
আমি আসিনি না তাও
থেকে কথা বলছে। এই তুই তো এলি, তোর দাদা কোথায়?
দাদা চুল্লু খেতে গেছে, চুল্লু খেতে গেছে।
তোর দাদা কই?
তোর দাদা কই?
দাদা আসবি না।
কেন?
দাদা বলল যে মাকে বাবাকে বলকে আমি আগ করেছি। দাদা দাদা দিচ্ছু না যে, দাদা দিচ্ছু না। আবে দাদা তুই কুত্তা গেছিলি তুই
কে? বকি না, বকি না, বাবা মা আছে নাকি?
বাবা বিড়ি গেছি তো বড় ছেলে,
এই
তুই বিড়ি খাচ্ছিস?
আমি খাই না।
বিড়ি খাচ্ছিস?
কে
আমি তোর বাবা, তোকে লজ্জা লাগে না?
কে বিড়ি খেয়েছি?
তুই বিড়ি খাচ্ছিলিস, এক্ষুনি মুখ দেখুন মুখে গন্ধ আসছে।
কখন? আরে না, বিড়ি খাইনি।
আরে বাবা কি খাচ্ছিলি?
ডেঙ্গু মশা কামড়ালে মানুষ মরে যায়, তার পেটে ধুমো দিয়েছি।
চুপ!
ওই দেখো দেখো, ছোট ছেলে মার দেখো, মার শালাকে। এদিকে খেয়াল আছে শালা, বাবা আছে, বাবা আছে, লজ্জা কর। বাবা না মা,
তুই খাসনি বাবা? ওরে আমার সোনা, ওরে আমার খ্যাপা, ওরে আমার টিয়া, ওরে আমার ময়না, ওরে আমার ধন।
না তোর বাপের ধন।
কি বলছিস রে? এই কি বলছিস?
ভাষা দেখ, হ্যাঁ
দাদা মা করে ডাইরেক্ট উঠবে।
লজ্জা কর।
মা বলছে তো বাবা, মা ডাইরেক্ট উঠবো।
এই এটা খারাপ ভাষা নয়।
হ্যাঁ
যেমন বলে সাত রাজার ধন।
তুমি তো বললাম
না না, আমি 7 দুগুণে 14 হাজার ধন।
কে?
ওরে বদমাস, তোরা আমাদের আদরের সন্তান, তাই আদরের ডাক হচ্ছে ওরে আমার ধন।
হ্যাঁ হ্যাঁ,
জানিস তো, তা আদর করে বললাম।
ধন বলিস না, ধন বলিস না, এই গ্রাম থেকে সব জায়গা থেকে বেরাইতে পারবো না।
কেন
এ মা, এ মা,
কি করবে?
হ্যাঁ,
তোমার বড় ছেলে কি করেছে শুধাও?
কি করেছিস রে?
শালা মুগলাই দোকানে যে মুগলাই চুরি করেছে গো।
এই তোর আমি বাবা, আমার মান সম্মান নেই, তুই মোগলাই দোকানে মোগলাই চুরি করেছিস?
কে বাবা?
আমি তোর বাবা।
কার বাবা?
তোর মাকে আমি বিয়ে করেছি, তারপরে তোরা হয়েছিস, তোর আমি বাবা।
কমন হারামি দেখো,
আরে তোর মাকে বিয়ে করেছিস জিজ্ঞাসা কর, তোর মা আমার স্ত্রী।
এই কি বলছিস?
কমন হারামি দেখো,
এই হারামি কিসের হলো?
কমন হারামি।
কেন কেন?
আরে হারামি কেন হলাম?
লজ্জা করে না বুঝি তোর মাকে বিয়ে করেছে।
এই ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে।
হ্যাঁ, তুইও বলছিস তাই?
হ্যাঁ, তোর বাবা আমাকে বিয়ে করেছে, তোর বাবা হচ্ছে আমার স্বামী আর আমি ওর স্ত্রী।
খেপাম, হ্যাঁ খেপামো করিস না। হ্যাঁ
ও আবে
কেন কেন কেন?
হ্যাঁ, ও তোর স্ত্রী, তুই আর স্ত্রী, আর ও তোর স্ত্রী।
দাদা, হ্যাঁ হ্যাঁ,
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
হ্যাঁ শোন শোন শোন, সত্যি বিয়ে করেছে?
কি? হ্যাঁ।
আমার মাথায় হাত দিয়ে বলতো, আমার বিশ্বাস হয় না।
ছি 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 ছি, বলতে বিশ্বাস হয় না। তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে,
মাথা আছে এলে
কি সহ্য হয়? তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবাকে ডেকে দে তো।
আবে ছাঁচাই বিয়া করে যাবে।
এই তোমাকে ডাকছে।
তুই আমাকে ডাকলি কেন বাবা? হাসছিস কেন?
চলো
পাগল হয়ে গেলি নাকি?
শালা আমি পর ভেবেছিলাম গো,
আরে আমি তোর বাবা।
একবারে নিচের লোক হয়েছে গো,
হ্যাঁ, তোর মাকে আমি ব্যান্ড পার্টি বাজিয়ে ধুমধাম করে বিয়ে করেছি।
একবারে তুমি আমাদের আত্মীয় গো।
হ্যাঁ, আমি তোর বাবাজি, একবারে তো আমার ছেলে দুটো।
আগে বাবা, তা তুমি আমাদের নিজের লোক হয়েছে, এত বড় অন্যায় করলা কেন?
অন্যায় মানে কি এমন অন্যায় করলাম?
কি?
ঘরে ঘরে কাজ করলা কেন?
এই কি করেছে?
ঘরে ঘরে মানে?
হ্যাঁ
পরকে বিয়ে করতো তাহলে এখন কুটুম বাইতো।
হ্যাঁ, মাকে বিয়ে করে বসে আছো তুমি।
আরে তোর মাকে বিয়ে করেছে বলে তুই হয়ে।